বন্ধুরা, এই চাকটা আমরা আজকে কাটবো। এই চাকটা ওই উপর অংশটা মধু হয়েছে। আমরা এবার গাছে উঠবো এই সোজা। কাট দাঁড়া।
দে রে আমাকে উঠা।
উল্টো পড়ে।
তুমি বাড়িতে বানিয়েছিস?
হ্যাঁ।
বাড়িতে বানিয়েছিস?
না না, কেনা মাল এটা।
না না, উল্টো।
Yes yes. তো এবার উপরে উঠে হবে, উপরে উঠে চাকের কাছে দেখা হচ্ছে।
ওইটা হলো মধু। ওটা হলো।
ধর দেখি, বালতিটা ধর।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
আমি কাটছি, বেকায়দা জায়গা করেছি তো।
ঢুকতে নজন, আমি যাচ্ছি।
কই দে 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 দে, মধু আছে, মধু আছে, দে।
লে।
এই দিকে ক্যামেরাটা ধর, ধরেছিস?
হ্যাঁ, এদিকে তোমার দেবো, দাঁড়া দাঁড়া।
ধোঁয়াটা দে আমাকে, দে ধোঁয়াটা। এই দেখুন মধু, কত সুন্দর মধু হয়েছে এর মধ্যে। ধোঁয়াটা করে, ধোঁয়াটা দে এদিকে, ধোঁয়াটা দে আমার দিকে দে।
ওই তো। দিস নে, লে, ওইটা কাট, মেনটা কাট।
থাক থাক, নামতে হবে না।
কেটে নে। আমি যাবো, আমি যাবো।
না না,
তো গাইস, মধু পড়ছে তো। যা, আড়াল করবি না, আড়াল করবি না। বাড়িতে তলায় দিয়ে পড়, সব পড়ছে।
আহ বাবরে বাবরে, এ ধোঁয়াটা কুইলে আকাশ।
এবার তুই কাট মধুরা।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
এ মধুগুলো সব পড়ছে।
বেশি হয়নি রে। এ ডাল ভেঙে দিয়েছে নাকি রে?
না না,
আর আমি যেখানে পা দেবো না সেখানে মানে কি আর বলবো। আমাদের এই মধু হয়েছে, কত সুন্দর মধু, সাদা সাদা পাড়া একবারে।
একবার একবার আমার ফুলে
দেখে যাও, দেখে যাও, একটা লাইক দেবেন বন্ধুরা। এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিও করলাম, এইখান থেকে পেরে নিয়ে এলাম। ওই যে চাকটা মৌমাছি উঠছে, এই যে এই চাকটা থেকে কাটলাম আমরা। তো ঠিক আছে বন্ধুরা, টাটা।